সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে রাজধানীর শাহবাগ মোড় থেকে স্বাগত জানাচ্ছি। আমরা আছি এই মুহূর্তে শাহবাগ মোড়ে এবং দেখতে পাচ্ছেন মেট্রো লাইন। এই মেট্রো লাইনের বাম পাশেই শাহবাগ মেট্রো স্টেশন। আমরা আজকে শাহবাগ মেট্রো স্টেশনের স্কাইওয়াকের কাজের কতটুকু অগ্রগতি হয়েছে অল্প একটি ছোট্ট ভিডিওতে সেই দৃশ্যটি মূলত দেখাবো। তো চলুন আমরা এখন ওই দিকেই যাব। আমরা এবার আছি শাহবাগ মোড়ের নিচেই এবং শাহবাগ মেট্রো স্টেশনের এই সামনেই দেখছেন। তো আমরা এই দিকে আছি, এই শাহবাগ চত্বর মোড় যেদিকে, এস থেকে আমরা যাব এখন সামনে কন্টিনেন্টাল মোড়ের দিকে, যে পাশে এই স্কাইওয়াকটি হচ্ছে। মূলত আপনাদেরকে অনেকবার দেখিয়েছি শাহবাগ মেট্রো স্টেশনের নিচের পরিবেশ, অন্যান্য মেট্রো স্টেশন এবং মেট্রো লাইনের। তো বারবারই দেখাই, বাট গুণগত কোনো পরিবর্তন ঘটে না। এ ধরনের দূষণ রোধেও সেভাবে খুব একটি কার্যকর কিছু দেখি না। তো এই জন্য আসলে ভাবছি যে আপনাদেরকে এক্স্যাক্টলি যে বিষয়টা আমি ফোকাস করছি সেটি আপনাদেরকে দেখাবো শুধু। শাহবাগ মেট্রো স্টেশনের ডি গেট যে প্রান্তে, সেদিকে এই স্কাই ওয়াকটি নির্মাণ করা হচ্ছে। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় অর্থাৎ পিজি হাসপাতাল বলতে পারেন, এই হাসপাতালটি যে পাশে এদিকেই, এটির নামও রিসেন্টলি পরিবর্তন হয়েছে। বিশ্ববিদ্যালয়ের যে জরুরি বিভাগ যেদিকে, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই সামনের অংশ। এখানে কিন্তু বেসিক্যালি এই হাসপাতালটাতে যারা আসবেন, রোগী বলেন, চিকিৎসক বলেন, তাদের উপর নির্ভর করে বা তাদের সুবিধার জন্যই এই স্কাই ওয়াকটি নির্মাণ হচ্ছে। এবং এই ঢাকা মেট্রো লাইনে এমআরটি লাইন সিক্স উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত যে মেট্রো চলাচল করছে, সেখানে এ ধরনের তিনটি স্কাই ওয়াক নির্মাণ করা হবে ডি গেটের এই প্রান্তে। সামনেই দেখতে পাচ্ছেন স্কাই ওয়াক নির্মাণের বেশ ভালো কাজ এগিয়ে গেছে। ডি গেট প্রান্তে কিন্তু অনেকগুলো অপশন আছে। এই দিক দিয়ে একটি সিঁড়ি আছে, এপাশে একটি সিঁড়ি আছে, এদিকে লিফট আছে। তো দেখেছেন এই পোস্টারগুলো পিলারে লাগানো, সব জায়গায় পোস্টারের যে বিষয়টি সেটি তো ছিলই। তো প্রিয় দর্শক, এই ভিডিওর শুরুতেই আমি আমার সম্মানিত দর্শকদের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন, সাপোর্ট করেন। এছাড়াও যদি কোনো নতুন দর্শক বা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম কেউ থেকে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আমরা চলে এসেছি একবারে শেষের প্রান্তের দিকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই ডি গেট প্রান্তের এদিকে এই অংশটি মূলত দেখা যাচ্ছে যে এখানে এখন নির্মাণ করা হচ্ছে স্কাইওয়াক। বিশাল কর্মযোগ্য, ইতিমধ্যে ফ্রেমটি বসে গেছে এবং এই ফ্রেমে কিন্তু ঢালাই কাজটিও হচ্ছে আর কি। এই শাহবাগ মেট্রো স্টেশনের ডি গেট প্রান্তের দিকে আছি, কন্টিনেন্টাল মোড়ের দিকে, এবং দেখতে পাচ্ছেন কর্মীরা কাজ করছেন। প্রথম তলার ছাদ ঢালাই চলছে ফ্রেমের উপরে।
এবং এখানে সিঁড়িগুলোতেও ছাদ ঢালাই চলছে। যেহেতু এটা একটা বড় কাজ, এখানে কিন্তু বাউন্ডারি দিয়ে দেওয়া হয়েছে নিরাপত্তার জন্য। ভেতরে কর্মীরা কাজ করছেন এবং বেশ ভালোই এগিয়ে যাচ্ছে এই স্কাই ওয়াকটি। আমরা একটু উপর থেকেও আপনাদেরকে দেখাবো, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন এখানকার এই স্কাই ওয়াকটি। এই স্কাইওয়াকটি ঠিক এই জায়গায় সংযুক্ত হবে, ডি গেটের এই প্রান্তে, এই জায়গাটিতে। আপনারা এই নিচের প্রান্তের দিকে দেখতে পাচ্ছেন এখানে ব্যাপক আকারের নির্মাণ সামগ্রী রাখা হয়েছে এই স্কাই ওয়াকটির। টাইলসগুলো দেখতে পাচ্ছেন মেঝের। আছি এই মুহূর্তে উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানকার যে স্কাই ওয়াকটি, এই ফ্রেমের উপরে কিন্তু ঢালাই হয়ে গেছে ইট, সিমেন্ট এবং খোয়া দিয়ে যে সিমেন্ট এটি। এরপরে কিন্তু এখানে প্লাস্টার করা হবে এবং দেখা যাবে যে টাইলসগুলো বসানো হবে। কর্মীরা কিন্তু কাজ করছেন। দুপাশে ওয়াল তৈরি হবে, ঠিক এই ধরনের ওয়ালগুলো, যে ওয়ালটি দেখছেন, এই জন্য এখানে কিন্তু রডের গাঁথুনিগুলো দেওয়া হয়ে গেছে এইভাবে বেড়া আকারে। এখানে কিন্তু তারপরে যেভাবে কাজ চলছে, কর্মীরা জানালেন যে হয়তো দুই মাসের মধ্যে এটি পুরো প্রস্তুত হয়ে যাবে। ছাদের উপরও কর্মীরা কাজ করছেন। এখানে ছাদের উপরে যে এটি বসানো হবে, টিনটি বসানো হবে, সেটির ফ্রেম রেডি, এখন তার উপরে এখন কাজ করছে। আচ্ছা, সব মিলে সব ধরনের কাজই চলছে এবং বেশ দ্রুত গতিতে কাজ এগিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা কিন্তু এসে এখানে সরাসরি যুক্ত হবে, এই টিনের যে লাইনটি দেখছেন এই জায়গাটিতে, ডি গেটের এই প্রান্তে এখানে এসে যুক্ত হবে। সে শাহবাগ মেট্রো স্টেশনের পরিবাগ প্রান্ত, অর্থাৎ ইন্টারকন্টিনেন্টাল মোড়ের দিকে এই স্টেশনটির পিলারগুলোতে দেখা যাচ্ছে যে গ্রাফিতি অঙ্কন করা হয়েছে। এপাশে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের স্পেশাল হাসপাতাল, এই হাসপাতাল বরাবর একটি লম্বা করিডোর এদিকে গিয়ে যুক্ত হবে, যেটি আসলে স্কাইওয়াক বলা হচ্ছে। এবং এখানকার ফ্রেমটি আপনারা দেখতে পাচ্ছেন এবং অনেক কর্মীকে আমরা কাজ করতে দেখছি। এখন আসলে যে দ্রুত গতিতে প্রস্তুত হচ্ছে তারই সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এই স্কাইওয়াকের কাজের অগ্রগতি। এবং এখানকার যে সিঁড়িগুলো আছে, সিঁড়িগুলো তৈরি হয়ে যাচ্ছে এবং একটি বড় ফ্রেম অলরেডি বসে গেছে এবং ফ্রেম বরাবর এগুলোতে ঢালাই কাজ চলছে, সিমেন্ট, ইট এগুলো গাঁথুনি দিয়ে। তারপরে এখানে বিভিন্ন ধরনের টাইলস বসবে, আরও অনেকগুলো ফিনিশিং কাজ আছে, ছাদ বসে যাবে। আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশ মেডিকেল হাসপাতালের কম্পাউন্ডের মধ্যে এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ মেট্রো স্টেশন এবং যে স্কাইওয়াকটি আসবে এই প্রান্তে, এদিকের কাজগুলো আপনারা দেখতে পারবেন। মূলত এই হাসপাতাল একটি বিশাল বড় হাসপাতাল এবং এখানে অনেক পরিমাণে মানুষজন, রোগী যাতায়াত করবেন, যে কারণে এই ধরনের একটি স্কাইওয়াক এদিকে চলে আসবে। আমরা আছি এখানেই হাসপাতাল চত্বরের পাশে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় একটি স্কাইওয়াকের ফ্রেম আমরা দেখতে পাচ্ছি, যেটি আসলে এই শাহবাগ মেট্রো স্টেশনের সঙ্গে সংযুক্ত করবে। এবং আপনারা কাজের অগ্রগতি দেখছেন প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি।
এই হচ্ছে শাহবাগ মেট্রো স্টেশনের স্কাইওয়াক, যেখানে কর্মীরা এখন ওয়াল তৈরি করছেন, ছাদের উপরেও কাজ করছেন ছাদ বসানোর জন্য। এছাড়া যে দিক দিয়ে হাঁটাহাঁটি হবে সেই অংশের ঢালাই কাজ চলছে, টাইলস বিছানো হবে এরপরে। খুব দ্রুতই এগিয়ে চলছে এখানকার নির্মাণ কাজ। তো প্রিয় দর্শক, আপনাদেরকে মূলত দেখালাম শাহবাগ মেট্রো স্টেশনের স্কাইওয়াক নির্মাণে ব্যাপক কর্মযোগ্য এবং আপনারা দেখলেন কত দ্রুত এগিয়ে যাচ্ছে। এবং নিয়মিতই আমরা আপনাদেরকে এই আপডেটগুলো তুলে ধরবো, মাসে একবার অথবা মাসে দুইবার। তো যারা চ্যানেলে নতুন আছেন অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সহযোগিতা করবেন। এবং আপনাদেরকে এই স্কাইওয়াকটি পুরো প্রস্তুতি পর্যন্ত মাঝে মাঝে এভাবে আপডেট দেখানো হবে। এটি চলে যাবে একবারে বাংলাদেশ মেডিকেল হসপিটালের ভেতরে করিডোরের দিকে এবং সহজেই রোগীরা যাতায়াত করতে পারবেন, এই মেট্রো রেল স্টেশন ব্যবহার করতে পারবেন। তো তো এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।